আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি জামালপুর বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটি হলো, কোনো ব্যক্তি যদি এ ধরনের আকীদা রাখেন যে আধা নামাজি, বেপর্দা, জেনাকারী, সুদখোর সহ অন্যান্য সকল কবিরা গুনাহকারী ব্যক্তি কুফরি করেন, কারণ তারা যেহেতু আল্লাহর হুকুম মানেন না তাই তারা কুফরি করেন।
হুম হুম
দেখা যাচ্ছে কারো বাড়ির সবই ঠিক আছে কিন্তু তাদের পর্দা ঠিক নেই, অথবা কেউ ব্যাংক থেকে সুদের উপর ঋণ গ্রহণ করেছে।
হুম হুম
এজন্য তিনি এ সকল কবিরা গুনাহকারী ব্যক্তিগণের বাড়িতে কোনো ধরনের খাদ্যবস্তু গ্রহণ করেন না।
হুম হুম
এজন্য তার অনেক আত্মীয় স্বজন অভিযোগ করেন তাকে না খাওয়াতে পেরে।
হুম
তিনি মনে করেন এই সকল ব্যক্তিদের বাড়িতে খাওয়া দাওয়া করলে তাদের সাথেই তার হাসর হবে।
হুম হুম
এক্ষেত্রে তার আকীদা কতটুকু সঠিক?
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। বলছেন যে কোনো একজন অথবা একাধিক লোক এমন আছেন যিনি মনে করেন যে কোনো মুসলিম যদি জেনাকারী হয়, সুদখোর ঘুষখোর হয়, অথবা হারাম খায়, অথবা বেহায়া বেপর্দা চলাফেরা করে, কিছু কাবিরা গুনায় লিপ্ত থাকে, তাহলে তারা মুসলিম না কাফের। এরকম যদি মনে করে তো এদেরকে বলা হয় তাকফিরি, খাওয়ারেজ তাকফিরি। এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, সাহাবায়ে কেরামদের আদর্শ থেকে বহিষ্কৃত, সেই জন্য এদের নাম হচ্ছে খাওয়ারেজ, খারেজি। এরা বেরিয়ে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাল্লাহ সাল্লামদের আদর্শ থেকে। আর তাকফিরি বলা হয় এদেরকে কারণ এরা মুসলিম সমাজের গুনাহগার পাপীদেরকে, যারা ফাঁসে গুনাহগার কিন্তু তাদেরকে কাফের বলে আখ্যায়িত করে, এই জন্য এদেরকে খারেজি তাকফিরি বলা হয়। দুনিয়াতে আজকাল অনেক তাকফিরি রয়েছে এবং খারেজিদের যেসব লক্ষণ এবং বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, বদাকিদা রয়েছে, তার একটি মারাত্মক আকীদা হচ্ছে মুসলিম সমাজের অধিকাংশ লোকই গুনাহগার, সুতরাং অধিকাংশ লোককে তারা কাফের মনে করে এবং সামান্য কিছু ভুল ত্রুটির জন্য তারা খান। এদের পূর্বপুরুষরা আলী রাদিয়াল্লাহু তাআলা জামানায় জন্ম নেয় এবং যারা সেই যুগে খারেজি জন্ম নিয়েছিল তাদের দুনিয়া আখেরাতের হাসর খুব খারাপ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী রয়েছে। এরা হচ্ছে চরমপন্থী, এরা দুনিয়াতেও সর্বনাশ, পথভ্রষ্ট, তারা নিজেদের দুনিয়াকেও ক্ষতিগ্রস্ত করে, পরকালে ক্ষতিগ্রস্ত, খাসেরাত দুনিয়া ওয়াল আখিরা। জঙ্গিরা কখনো সফল না, চরমপন্থী তাকফিরি খারিজিরা কখনো সফল না, ব্যর্থ। জি, এই প্রায় 70-80 বছর ইতিহাস প্রমাণ করে যারাই এই ধরনের তাকফিরি খারেজি তারা ব্যর্থ হয়েছে, তাদের দুনিয়ার পরিণাম খারাপ হয়েছে, আখিরাতের পরিণাম তো খারাপ আছেই। কোরআন সুন্নায় যার বহু দলিল প্রমাণ রয়েছে। জি, মুসলিম সমাজে যারা গুনাহগার কাবিরা গুনাহে লিপ্ত তারা ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে দুই ভাগ করেছেন। জি, ফামিনহুম যালিমুল লিনাফসিহি, মুসলিম সমাজের কিছু লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে তাদের মধ্যে কিছু লোক জালেম রয়েছে, গুনাহগার রয়েছে, কিন্তু তারা কাফের নয়। জি, অমিনহুম মুক্তাসিদ, আর কিছু রয়েছে যারা মধ্যম পন্থা অবলম্বন করে, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, আর কিন্তু অত সুন্নত নফল নেই। এটার একটা ভাগ করেছেন, যেখানে তিন ভাগ আল্লাহ করেছেন। না, সৎ লোক যারা তাদেরকে দুই শ্রেণীতে ভাগ করেছেন, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, কিন্তু সাগীরা গুনাহ হয়তো হয়ে থাকে, অথবা আপনার সুন্নত নফল বেশি করে না। আর এক দল আছে অমিনহুম সাবিকুন বিল খাইরাত বিইযনিল্লাহ, সূরা ফাতিরে রয়েছে। আর কিছু লোক রয়েছে যারা কল্যাণের কাজে অগ্রণী ভূমিকা পালন করে, ফরজ সুন্নত মুস্তাহাব নফল তাহাজ্জুদ ইত্যাদি, হ্যাঁ, নফল সিয়াম, নফল দান সাদাকা, নফল মেলা কাজ করে, আর অপছন্দনীয় মাকরুহাত থেকে বেঁচে থাকে, সন্দেহের কাজ থেকে বেঁচে, সাবিকুন বিল খায়রাত, কল্যাণের কাজে তার অগ্রগামী। quran ভাগ করেছে মুসলিম সমাজের এক শ্রেণীর লোকদেরকে জালেম বলেছেন, এরাই যারা বিভিন্ন কাবিরা গুনাহে লিপ্ত, কিন্তু তারা কাফের নয়। জি, তো এই ব্যক্তি পথভ্রষ্ট বা এই ধরনের যারা আকীদা রাখে তারা গোমরা পথভ্রষ্ট, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম উম্মার হেফাজত করেন আর মুসলিম ছেলে মেয়েদের হেফাজত করেন। এবং বাড়িতে যদি এইরকম ছেলে মেয়ে থাকে বা কারো সম্পর্কে জানতে পারেন তাহলে তার সংশোধনের চেষ্টা করুন, না হলে এদের পরিণাম খুব খারাপ হবে, এরা নিজেদেরকে ধ্বংস করে নিজের বংশকে ধ্বংস করে দেবে। জি, আল্লাহ তার অনিষ্ট থেকে হেফাজত করুন, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। জি, উম্মতে মুসলিমা বদনাম হয়েছে এদের কারণে কাফেরদের কাছে। জি, ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে আত্মীয় স্বজনের মধ্যে যারা পাপী রয়েছে এরকম, তাদের বাড়িতে সে দাওয়াত খেতে যায় না। এই বিষয়ে বলবো যে দাওয়াত পাপী ফাসেকদের বাড়িতে দাওয়াত খাবো না খাবো না, হ্যাঁ, তাদের সাথে সুসম্পর্ক রাখবো না রাখবো না, এই বিষয়টি সম্পর্কে চিকিৎসকের মতো হইতে হবে।
আপনার যদি তাদের সাথে সম্পর্ক রাখার, তাদের ফাসেকদের বাড়ি দাওয়াত খাওয়াতে তাদের হেদায়েত করার সম্ভাবনা, তারা আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে দাওয়াত খাবেন না, তাহলে আপনার জায়গায় এই ভূমিকা ঠিক আছে। কিন্তু যদি দেখা যায় যে আমি যদি তাদের দাওয়াত না খাই, তাদের সাথে চলাফেরা না করি, তাদের সাথে সম্পর্ক না রাখি, তাহলে তারা আরও খারাপ হয়ে যাবে এবং মুসলিম সমাজের যেসব খারাপ লোকগুলো রয়েছে আরও খারাপ হয়ে যাবে। তাহলে চিকিৎসার দাবি হচ্ছে, যেমন ডাক্তার চিকিৎসা করে যে না, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে যোগাযোগ রেখে তাদেরকে এই জাহান্নামের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। এই জন্য পাপীদের সাথে চলাফেরার ক্ষেত্রে সবসময় একই রকমের আমাদের ভূমিকা থাকবে না। ধরেন আপনার ছেলে মেয়ে, কারো ছেলে মেয়ে খারাপ হয়েছে, বাপ মা সেই ক্ষেত্রে দেখবে এদের সাথে শক্ত আচরণ করলেই, এদের সাথে কথা বলবো না, এদের সাথে শক্ত আচরণ করব, তাহলে তারা ভুল স্বীকার করে সংশোধন করে ফিরে আসবে। তাহলে এটি হচ্ছে উত্তম চিকিৎসা। আর যদি দেখা যায় যে এমন পরিবেশ আছে, আমি যদি তার সাথে শক্ত আচরণ করি তাহলে সে আরও খারাপদের সাথে মিশে খারাপ হয়ে যাবে, ফাসেক রয়েছে সে কাফের হয়ে যাবে, বেদিন হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তখন সম্পর্ক রেখে, যেমন ডুবন্ত ব্যক্তিকে বা আগুনে ফেসে যাওয়া ব্যক্তিকে, বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করতে হয়, কীভাবে উদ্ধার করতে পারবেন সেটা আপনাকে দেখতে হবে। তো এই জন্য সে যে খাওয়া দাওয়া করতে যায় না, তাদের দাওয়াত খায় না, এতে তার লাভ হচ্ছে, তাতে জাতি সংশোধন হচ্ছে, তাদের আত্মীয় স্বজনরা সংশোধন হচ্ছে, এই চাপে পড়ে নাকি আরও খারাপ হয়ে যাচ্ছে, এই বিষয়টি এর ওপর নির্ভরশীল হবে বিষয়টি। কিন্তু আগের যে বিষয়টি সেটা হচ্ছে কাফের বলে ফতোয়া দেওয়া ঢালাও ভাবে, এইটা পথভ্রষ্ট খারেজি তাকফিরিদের কাজ। তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন এবং তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।
আমিন, বারাকাল্লাহু ফিক। আর প্রশ্ন করবেন রোকেয়া সুলতানা, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম শেখ। আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ,
বলেন।
আমি জানতে চাচ্ছি যে আমার শ্বশুর উনি রিটায়ার্ড যখন করেছিলেন তখন উনি রিটায়ার্ডের টাকা হাতে পেয়েছিলেন। সে সময় ওনার হজ করার মতো সামর্থ্য হয়েছিল, কিন্তু তখন উনি আবার হজটা করেন নাই। সেটা প্রায় 14-15 বছর আগে। তো এখন বর্তমানে ওনার বয়স প্রায় 80।
হুম
তো ওই হজটা কি ওনার জন্য ফরজ হয়ে রয়েছে, মানে আবার করতে হবে কিনা?
হুম
আর এখন উনি মানে বয়স হয়ে যাওয়ার কারণে উনি উমরা করতে চাচ্ছেন, কিন্তু বড় এই হজটা করতে একটু ভয় পাচ্ছেন যে শারীরিকভাবে যদি করতে না পারেন। তো ওনার জন্য এখন কোনটা আগে করা উচিত, কোনটা করলে ওনার জন্য উত্তম হবে, বা ফরজ হজটা না করলে কি উনি গুনাহগার হবেন কিনা, ওটার জন্য আমাদের সন্তানদের কিছু করণীয় আছে কিনা, কিভাবে কি করব, এটা জানতে চাচ্ছি।
হুম। জি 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 জি, ঠিক। আপনার শ্বশুর সাহেবের উপরে যখন হজ ফরজ ছিল, মানে শারীরিক দিক থেকে সুস্থ ছিলেন আর তারপরে পয়সা যথেষ্ট ছিল হজ করার জন্য, তখন তিনি হজ করেননি। এখন শারীরিকভাবে তিনি অচল হয়ে পড়েছেন, হজ করার মতো বা শরীরে শক্তি সামর্থ্য নাই, কিন্তু আর্থিক সচ্ছলতা আছে, যা আপনার প্রশ্ন থেকে বুঝলাম। এই পরিস্থিতি যখন আর্থিক দিক থেকে হজ ফরজ হয়ে আছে কিন্তু শরীর চলছে না, তখন হজ্জে বদল ফরজ, বদলি হজ তাকে করাতে হবে। তিনি যদি শারীরিকভাবে হজ করতে না পারেন, বদলি হজ করাইতে হবে। আর বাকি তিনি উমরা করতে চাইছেন, উমরা করতে পারেন। উমরা ইখতিলাফি মাসলা, কেউ সুন্নাতে মুআক্কাদা বলেছেন, কেউ বলেছেন জীবনে একবার ওয়াজিব। তো তিনি যখন উমরা করতে সাহস করছেন তাহলে হজও আশা করি করতে পারবেন। যদি শারীরিকভাবে এসে হজের কাজগুলি করতে পারেন কারোর সাথে এসে, তাহলে নিজে করাটাই ভালো হবে। আর যদি দেখেন যে না, হজ করা আমার দ্বারা সম্ভব হবে না, শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছি, অচল হয়ে পড়েছি, তাহলে তার ওপর ফরজ হয়ে আছে যে তিনি বদলি হজ করাবেন। কারণ ইসলামের রুকন হচ্ছে, গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে হজ। সুতরাং হজের ফরজিয়াত থেকে তিনি মুক্তি পাবেন না যদি এ অবস্থায় আল্লাহর কাছে বিনা হজে চলে যান। আল্লাহ তাকে মাফ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংশোধন করার তৌফিক দান করুন, ফরজ হজ আদায়ের তৌফিক দান করুন, নিজে না পারলে বদলি হজ করাবার তৌফিক দান করুন। জি, ছেলে মেয়েদের কোনো দায়িত্ব নেই হজ করাবার ক্ষেত্রে, ছেলে মেয়েদের কোনো দায়িত্ব নেই যে বাপকে হজ করে তো মাকে হজ করিতে হবে, যদি করায় তো নফল কাজ।
আমিন।
জি।
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, প্রশ্ন করবেন আব্দুল ওয়াজিদ মল্লিক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আমি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা থেকে বলছিলাম। বর্তমানে ভারতের চেন্নাই শহরে রয়েছি।
মাশাআল্লাহ। বলেন, কি নাম আপনার?
আব্দুল ওয়াজিদ মল্লিক।
বলেন।
আমার একটি পারিবারিক সম্পর্কে প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আমার একটি ছোট বোন রয়েছে, আমার থেকে 6 বছর ছোট। তো সে যথেষ্ট সাবালিকা এবং সে কোনো রকম মানে হারাম কাজে লিপ্ত হলে বাড়ি থেকে, পরিবার থেকে আব্বা মা তাকে নিষেধ করে যে ওকে ওরকম কিছু বলিস না, কারণ ও আত্মহত্যার হুমকি দেয়। তো সেজন্য কোনো রকম আমি যদি বলি তো সে যদি কোনো রকম গুনার কাজ করে তা তার কোনো গুনাহ কি আমার ঘাড়ে আসবে?
আপনার বাপ বেঁচে আছে?
এবং
বাবা বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেঁচে আছে।
আপনার বাপের কাঁধে আসবে, ভাইয়ের কাঁধে আসবে না।
আব্বা মাও সবাই।
বাপ যখন বেঁচে আছে বাপের কাঁধে আসবে, মায়ের কাঁধে আসবে, আপনার কাঁধে আসবে না। জি।
তো এক্ষেত্রে আমার কি কোনো করণীয় রয়েছে?
নসিহা, আপনি শুধু উপদেশ দিতে পারবেন, চাপ সৃষ্টি করা, ধমক দেওয়া, মারধর করা বা এটা জায়েজ না, এটি বাপের কাজ। বাপ মা ছেলে মেয়েকে মারধর করতে পারে যদি সেটা এর মধ্যে হয়, সীমার মধ্যে হয়। আর শাসক পারে শাস্তি দিতে, হ্যাঁ, শারীরিক পানিশমেন্ট শাসক পারে, সরকার পারে, বোঝা গেছে, মুসলিম শাসক। এছাড়া গ্রামে সামাজিকভাবে শাস্তি দেওয়া, অথবা অন্য লোক এসে ভাই, হ্যাঁ, চাচা, অন্য কেউ এসে সে ধমক দেবে, শাসন করবে, না, এটা না, নাসিহা করবে, উপদেশ দেওয়া। আপনাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া। বাপকে বলতে পারেন, মাকে বলতে পারেন যে বোনটাকে ভালো রাখার চেষ্টা করেন, পর্দার মধ্যে রাখার চেষ্টা করেন, তারপরে বিয়ে দিয়ে দেন। বিয়ে দিতে পারে আপনার বাবাকে, বিয়ে দিয়ে দিলে গোনাতে বেঁচে থাকবে, বিয়ে না দিলে তো হারাম কাজে লিপ্ত হবেই, যে কেউ ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ হেফাজত করুক।
পরে প্রশ্ন করবেন রনি আহমেদ, আপনি প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সম্মানিত শেখ, আমি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ থেকে বলছি।
জি,
ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ থেকে বলছি।
আচ্ছা, বরাবর মাশাআল্লাহ, বলেন।
জি জি শেখ, আমার প্রশ্ন হলো, তাকদিরে আজালিতে তো কোনো পরিবর্তন হয় না, তাহলে দোয়ার মাধ্যমে কোন স্তরে পরিবর্তন হয়? এবং মুআল্লাক বা ঝুলন্ত তাকদির বলতে কিছু আছে কি?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
বিস্তারিত একটু জানাবেন।
বেশ কিছু হাদিস প্রমাণ করে যে মানুষের দান সাদাকাতে বালা মুসিবত দূর হয়, সেলাতুর রাহেম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক, বাপ মায়ের সাথে সদাচরণে রুজি বৃদ্ধি হয়, আয়ু বৃদ্ধি হয়, রুজিতে বরকত হয়। তো আলমারা বলেছেন এইসব হাদিসের ব্যাখ্যাতে যে তকদির মুআল্লাক রয়েছে, হ্যাঁ, শর্ত সাপেক্ষ, যদি এই কাজগুলি ভালো কাজগুলি করেন তো আপনার হয়ে যাবে। সেটা বাহ্যিকও হইতে পারে, আবার আভ্যন্তরীণ মানবী হইতে পারে। অর্থাৎ বয়স বৃদ্ধি হবে না, 60 বছর তো 60 বছরই, কিন্তু 60 বছরে 120 বছরের কাজ করতে পারলেন। অনেকে আছেন যে 40 বছর বেঁচেছেন, কিন্তু কেউ 500 বছর বেঁচেও তার সমান দিনের খেদমত করতে পারবে না হয়তো। কথা বোঝা গেছে? তো ওই রকমভাবে আল্লাহ বরকত দেবেন, তো এটাও হইতে পারে। তো হয় সেই বরকতটি বা বয়স বৃদ্ধিটি সেটা বাহ্যিক জাহিরি হতে পারে, আবার মানবী আভ্যন্তরীণ হতে পারে। আল্লাহ তাআলা আলাম। জি, হাদিস কোরআন যেভাবে রয়েছে সেইভাবে পড়ুন, আমল করুন এবং আল্লাহ সম্পর্কে সুধারণা রাখুন যে আমি যদি মাতা পিতার সেবা করি, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখি, দান সাদকা করি, বালা মুসিবত থেকে বেঁচে থাকতে পারবো, আর আমার আয়ু বৃদ্ধি হবে, আমার রুজি বৃদ্ধি হবে, আমার আগামী প্রজন্ম সুখে থাকবে, ইত্যাদি ইত্যাদি, গুনাহ থেকে বেঁচে থেকে তো আমার ছেলেমেয়েরা নেক হবে, এগুলি ব্যাস আপনার করণে আপনি করেন। আর হয় না হয় ওটা আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। জি, এইভাবেই বলা হয়েছে যেটা বললাম। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। এই পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুল ওয়াদুদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
কেমন আছেন?
জি বলেন,
আমি বাংলাদেশ নওগাঁ জেলা পোরশা থানা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন বলেন, প্রশ্ন বলেন।
বৃষ্টির দিনে আজান দেওয়ার শেষে যে হাদিসগুলো এসেছে, কিছু অতিরিক্ত শব্দ ব্যবহার করা আছে, যেমন আসসালাতু ফির রিহালিকুম অথবা সল্লু ফি বুয়ুতিকুম, এই শব্দগুলো কিভাবে করবে?
হুম হুম জি জি হুম হুম হুম
আর আজান শেষে কি শুধু আজানের জবাব দান, মানে যারা জবাব আজান দিয়ে আজানের যে জবাব দিয়েছে তারাই কি শুধু তার দোয়া করবে, নাকি মুয়াজ্জিনও করবে?
আস্তাগফিরুল্লাহ। জি, প্রশ্ন করলেন যে আজানের আগে কি প্রশ্ন করলেন যে না ইকরাম ভাই?
জি শেখ, সালাতু রেহাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষা বৃষ্টির সময় থাকলে বিভিন্ন অতিরিক্ত বাক্য রয়েছে, আলা সাল্লু ফির রেহাল বা সাল্লু ফির রেহালেকুম বা সাল্লু ফি বয়ুতেকুম, হ্যাঁ এভাবে বিভিন্ন শব্দগুলো। এক কথায়, আর যদি এই আরবি না বুঝে কেউ যদি বাংলায় বলে, এটা কোনো জিকির নয়, আল্লাহ আকবর মতো যে আল্লাহ মহান বলা যাবে না। হ্যাঁ, হাই আল্লাহ সাল্লাহ, সালাতের জন্য এসো, বাংলায় বলা যাবে না, এমন নয়। যদি আপনার বাঙালি সমাজে হয় সাল্লুফি বই, তোমরা বাড়িতে নামাজ পড়ে নাও, বাড়িতে তোমরা সালাত আদায় করে নাও, কোনো অসুবিধা নেই। জি, তো কথা হচ্ছে যে যদি বৃষ্টি চলমান থাকে, বৃষ্টি শুরু হয়ে গেছে আর এখন আর আসা সম্ভব হবে না লোকজনের, তাহলে কিন্তু বৃষ্টি নেই এখন, তাহলে আর এটা বলবেন না। জি, এটা কখন বলবেন? আমরা সহিহ বুখারীর যে ধারাবাহিক দার্স আলোচনা করছি তাতে বিস্তারিত আলোচনা করেছি, বিভিন্ন রকম হাদিস রয়েছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার জায়গাতে বলবেন, হাইয়া আলাস সালাহ বলেন না ডেকে সালাতের জন্য এসো, আর তার বিপরীত বলছেন সাল্লুফি বইতুকুম, না বলে ওই জায়গায় রিপ্লেস করবেন সাল্লুফি বইতুকুম।
সাল্লু ফির রেহাল বলবেন। আবার কেউ বলছেন না, পুরো আজান আপন অবস্থায় রেখে দিবেন আর আজান শেষে বলবেন সাল্লু ফি বয়ুতিকুম বা আলা সাল্লু ফির রেহাল বা সাল্লু ফি রেহালিকুম। জি, আজানের জবাব দেওয়ার ক্ষেত্রে হাদিসে রয়েছে মান কালা হিনা ইয়াসমাউন নিদা, যেই ব্যক্তি আজান শুনলো আর তারপরে এই দোয়াগুলি বলল। আর আজান সবাই শুনছে, আজান যারা শ্রোতা সারাও শুনছে, মুয়াজ্জিনও আজান দিচ্ছে আর আজান শুনতেও পাচ্ছে, সুতরাং সবাই দোয়াগুলি পড়বে। তবে দোয়াতে হাত তোলা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমাদের দেশে যে মুয়াজ্জিনরা হাত তুলে দোয়া করে এর প্রমাণ নেই, সুতরাং হাত না তোলা উচিত। সেখানে বিনা হাত তোলাতেই দোয়াগুলি পাঠ করবে। আল্লাহ তাআলা আলম। জি,
প্রশ্ন করবেন মোহাম্মদ নাজিম, আপনি প্রশ্ন করুন। মোহাম্মদ নাজিম, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন রুকসানা ইসলাম, বাংলাদেশ থেকে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
ভাই, আমি গাজীপুর থেকে, বাংলাদেশ ভাই।
বলেন।
তাহিয়াতুল ওযুর সালাত, ওযু করার পরে সালাতের মাঝখানে যদি কোনো কারণে কথা বলার প্রয়োজন আসে, তো সেক্ষেত্রে কি ভাই আবার উজু করতে হবে? এটা জানাটা খুব জরুরি।
জি জি জি, তাহিয়াতুল ওযু, যেমন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ মানে এই না উজু করার সাথে সাথে মসজিদে ঢুকে যেতে হবে, এমন কথা নেই। উজু করেছেন আধা ঘন্টা এক ঘন্টা আগে, কিন্তু মসজিদ যখন প্রবেশ করছেন না, ওটা তো তাহিয়াতুল মসজিদ। তাহিয়াতুল মসজিদ মসজিদে ঢোকার পরে বসবেন না, আদায় করবেন। তাহিয়াতুল ওযু, উজু করলেন, উজু করার পর যদি কাজ কাম না থাকে তাহলে তার সাথে সাথে পড়ে নিলেন। কিন্তু যদি কোনো কাজ থাকে 2-4-5 মিনিট আর বেশি গ্যাপ না হয়ে থাকে, বেশি গ্যাপ হয় নাই, তাহলে প্রয়োজনের কোনো কথা বলতে অসুবিধা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামত হওয়ার পরে কথা বলেছেন, একামত হওয়ার পরে কাউকে কোনো নির্দেশ দিয়েছেন এটা করো ওইটা করো, আর তারপরে তখন তাকবীরে তাহরিমা দিয়েছেন। তাহলে একামত হয়ে গেলে তো সালাত শুরু হওয়ার কথা, সেখানেও কথা বলাতে কোনো যখন অসুবিধা নেই, তো তাহিয়াতুল উজুর জন্য এমন কড়া শর্ত নেই যে উজু করেছেন সাথে সাথে সালাতে দাঁড়াইতে হবে।
অজু করার পরে ধরেন আপনার স্বামী পানি চাইলেন, পানি দিলেন, অথবা ছেলেকে কোনো কিছু দিলেন, 1 মিনিট 2 মিনিট 4 মিনিট 5 মিনিট হয়েছে, অসুবিধা নেই। কিন্তু এক আধ ঘন্টা হয়ে গেছে উজু করার পরে, এমনটা যেন না হয়। জি হ্যাঁ, এমনটা যেন না হয়। তাহিয়াতুল উজু, উজুর সাথে সংশ্লিষ্ট উজুর সালামি, যেমন তাহিয়াতুল মসজিদ, মসজিদের সালামি মসজিদে আসার পরে আপনি বসার আগে পড়ে নেবেন, ঠিক তেমনই। কিন্তু সাহাবি বসে গেছেন, বসে যাওয়ার পরে তাকে উঠালেন, আবার পড়ালেন, তাহলে বোঝা গেল যে বসে যাওয়া গেলেও তাহিয়াতুল মসজিদ পড়া যেতে পারে। ঠিক ওই রকমই তাহিয়াতুল উজুর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। 2, 4, 5 মিনিট মাঝখানে গ্যাপ হলো, কোনো কথা বললেন অথবা কোনো কিছু একটা ছিল মোবাইলে দেখে ফেললেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলম। জি।